যে শেখ হাসিনার যে একটা চীন সফর, এটা বলা হচ্ছে যে তিনি অনেকটা মানে সফরটাকে সংক্ষিপ্ত করে তিনি দেশে ফিরলেন এবং এখানে দুই ধরনের ব্যাখ্যা কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী, তিনি বলছেন যে সায়মা ওয়াজেদ পুতুল তিনি নাকি অসুস্থ এবং সেই অসুস্থ মেয়েকে সময় দেওয়ার জন্যই তিনি নাকি সফরটি সংক্ষিপ্ত করে তিনি ঢাকায় নির্ধারিত সময়ের আগে তিনি ফেরত আসলেন। অন্যদিকে আপনি জানেন যে তার শেখ হাসিনা যিনি প্রেস সচিবের সচিবের দায়িত্ব পালন করছেন নাইমুল ইসলাম খান, তিনি আবার অন্য ধরনের কথা বলছেন। তিনি বলছেন যে আসলে তাদের প্ল্যান ছিল যে সকালবেলা ফ্লাইট ধরবেন তিনি, কিন্তু একদিন আগে অর্থাৎ রাতে ফ্লাইটটা ধরলে পুরো দিনটা পাওয়া যায়। এ কারণে তিনি বললেন যে আমাদের সব কাজ ঠিকমতো করেই তিনি আসছেন, তাই এখানে আসলে যেটা বলা হচ্ছে যে সফরটা সংক্ষিপ্ত করা হয়েছে কথাটা সত্য নয় বলে দাবি করেছেন নাইমুল ইসলাম খান। তো একদিকে দেখা যাচ্ছে নাইমুল ইসলাম বলছেন যে ওই পুরো সকালটা যাতে তিনি হাতে পান সেজন্য তিনি রাতের ফ্লাইট ধরেছেন, এখানে সায়মা ওয়াজেদ পুতুলের কোনো প্রসঙ্গ তিনি আনেননি। অন্যদিকে হাসান মাহমুদ তিনি আবার বলছেন যে সায়মা ওয়াজেদ পুতুল অসুস্থ, সে কারণে শেখ হাসিনা তড়িঘড়ি করে চলে আসলেন। অন্যদিকে আমরা জানি যে এই সফরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফর, তো সেখানে শেখ হাসিনার কন্যা তিনি তো আসলে অপ্রাপ্ত বয়স্ক কোনো নারী নয়, তিনি একজন অ্যাডাল্ট। তো তিনি যদি অসুস্থ হনও তার জন্য একদম সফরটাকে সংক্ষিপ্ত করে চলে আসতে হবে, এটাও কিন্তু বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না বা হতে কষ্ট হচ্ছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আসলে প্রশ্নটা আরো বেশি করেই আহ আসছে যে আসলে কি কারণে তার এই সফরটা সংক্ষিপ্ত হলো এবং কেন এই হাসান মাহমুদ বা নাইমুল ইসলাম খান তাদের কথার মধ্যে একটা বৈপরীত্য দেখা যাচ্ছে। তো আপনার কাছে কি মনে হয় যে আসলে এই চীন সফরটা সংক্ষিপ্ত করার মূল কারণটা কি হতে পারে?
যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যাকে আমরা বলি ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই চায়না সফর অথবা চীন সফর করার পূর্বে আমরা যেটা জানতে পেরেছি, উনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছ থেকে অনুমতি নিয়েছে, আপত্তি নাই এই মর্মে স্বীকারোক্তি পাওয়ার পরে উনি চায়নাতে গিয়েছেন। তো বিষয়টা আসলে আমাদের একটু বুঝতে হবে, একটা দেশের প্রধানমন্ত্রী আরেকটা দেশ সফর করার জন্য যখন তৃতীয় কোনো দেশের রাষ্ট্রপ্রধানের কাছ থেকে অনুমতি নেয়, তখনই আসলে আমাদের উপলব্ধি করতে হবে যে উনি আসলে দেশের প্রধানমন্ত্রী হিসাবে নয়, ভারতের মুখ্যমন্ত্রী হিসেবে চায়না সফরটা করেছিলেন। তো এখন যখন একটা দেশে যাওয়ার জন্য ভারতের প্রধানমন্ত্রীর অনুমতি প্রয়োজন পড়ে, একইভাবে আমি ধরে নিতে পারি যে ওই দেশে উনি কতদিন বসবাস করবেন, কতক্ষণ থাকবেন, কার কার সাথে সাক্ষাৎ করবেন, কোন কোন বিষয়ে আলাপ করবেন, এগুলো ভারতের থেকে ওনার অনুমতি নিতে হয়। এটা আমি ধরে নিতেই পারি, যেহেতু যাওয়ার জন্য ওনার অনুমতি প্রয়োজন পড়ে। এখন যাওয়ার পরে আপনি যেটা বললেন, অলরেডি আমরা দুই রকমের তথ্য আজকে পেয়েছি। একটা হচ্ছে যে পারিবারিক অসুস্থতা এবং আরেকটা হচ্ছে যে পুরা দিন হাতে পাওয়ার জন্য। আমি যদি রাষ্ট্রীয় দৃষ্টিকোণ থেকে দেখি সাকিব ভাই, তাহলে একটা দেশের রাষ্ট্রপ্রধান যখন আরেকটা দেশ সফরে যায়, তখন তার নিজের দেশ রেখে যাওয়ার পরবর্তীতে দেশে যদি কোনো জরুরি অবস্থা সৃষ্টি হয়, শুধুমাত্র সেক্ষেত্রেই আমরা জানি রাষ্ট্রীয় সফরের সময়কে কমিয়ে আনা হয়। আমার জানা মতে বাংলাদেশে এই মুহূর্তে কোনো গৃহযুদ্ধ হচ্ছে না। আমার জানা নাই পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র বাংলাদেশকে আক্রমণ করেছে কিনা। এরকম কোনো জরুরি অবস্থা যদি সৃষ্টি না হয় এবং সেক্ষেত্রে যদি শেখ হাসিনা তার সফর সংক্ষিপ্ত করে, তাহলে সেটার পিছনে অবশ্যই নিঃসন্দেহে একটি রহস্যময় কারণ আছে। দুই রকমের তথ্য এসেছে এবং দুটার কোনোটাই বিশ্বাসযোগ্য নয়। আমি যেটা মনে করি, আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে, আমার দেশের প্রধানমন্ত্রী চায়নাতে যে উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন, উনি যাওয়ার পরে অনুধাবন করেছেন যে উদ্দেশ্যটা সফল হতে যাচ্ছে না। আপনিও জানেন, দেশবাসীও জানে, সবাই জানে তিস্তা প্রকল্প যেটা চায়নার সহযোগিতায় তাদের অর্থায়নে হওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে পনেরো দিনের মধ্যে আমার দেশের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ভারতে যে সেই সিদ্ধান্তকে পরিবর্তন করলেন এবং ভারতের চাওয়া পাওয়া পূরণ করার জন্য তিস্তা প্রকল্পটা ভারতের সাথে উনি চুক্তি করছেন বা পরবর্তীতে ভারতের মাধ্যমে তিস্তা প্রকল্পের কার্যক্রম করার পরিকল্পনা নিয়েছেন। আমার কখনোই মনে হয় না চীনের মতো একটা দেশ তারা এই বিষয়টাকে সহজভাবে নেবে। রাজনীতি এক জায়গায়, কূটনীতি আরেক জায়গায়। আমি মনে করি কূটনীতির খেলায় শেখ হাসিনা সম্পূর্ণরূপে পরাজিত হয়েছে এবং সেই কূটনৈতিক কারণে উনি চায়নাতে মূলত গিয়েছিলেন হচ্ছে অর্থ সাহায্যের জন্য। দেখুন, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যারা বন্ধু হিসাবে নিজেদেরকে দাবি করে, তারা আমাদের থেকে শুধু সুযোগ সুবিধা নিতে এবং অর্থ নিতে অভ্যস্ত, তারা দিতে অভ্যস্ত না। অতএব বাংলাদেশকে যদি আপনি চিন্তা করেন যে বাংলাদেশের উন্নয়নের জন্য প্রয়োজন, বাংলাদেশের দরকার আর্থিক সাহায্য অথবা দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেক্ষেত্রে কিন্তু ভারত আমাদেরকে ওই সহযোগিতা দিবে না, তারা নিতে অভ্যস্ত, দিতে নয়। সেই জায়গা থেকে শেখ হাসিনার সফরটা ছিল চায়নার কাছ থেকে এই অর্থ সাহায্য পাওয়ার আশায়। আমি যেটা মনে করি, উনি যাওয়ার পর উপলব্ধি করেছেন যে কূটনৈতিক খেলায় উনি সম্পূর্ণরূপে পরাজিত এবং চায়না যে সাহায্য উনি আশা করছেন ওটা দিবে না, এবং এই কারণেই উনি যখন সেটা তার প্রভু শেখ হাসিনার প্রভু নরেন্দ্র মোদী এবং ভারতকে জানিয়েছে, আমার ধারণা ভারত বলেছে তাহলে ওখানে সময় নষ্ট করে লাভ নাই, এবং এই কারণটা ব্যতীত ওনার দেশে দ্রুত চলে আসার আমি কোনো কারণ পাচ্ছি না। যেটা আমি আগেও বলেছিলাম, বাংলাদেশে কোনো জরুরি অবস্থা সৃষ্টি হয় নাই। এবং আপনি আমার আগে সুন্দর করে বলেছেন, একজন প্রাপ্তবয়স্কা নারী অসুস্থ, অসুস্থতা কি?
মানে হার্ট অ্যাটাক, ব্রেন অ্যাটাক করে কিছুক্ষণের মধ্যে মারা যাবে, আইসিইউ সিসিইউ এরকম কিছু না। কি অসুস্থ সেটাও বলা হয় নাই। অতএব সেটার জন্য ছুটতে ছুটতে আসা বিশ্বাসযোগ্য নয়। পুরা একটা দিন মাননীয় প্রধানমন্ত্রী পাবে দেখে আগের রাতে প্লেনে করে উনি রওনা দিবেন, এটা কি সফর শুরু হওয়ার আগে পরিকল্পনা করা যেত না? মানে চায়নায় বসে ওনারা সিদ্ধান্ত নিলেন যে একটা পুরা দিন আস্ত দিন দেশের কাজে লাগাবেন উনি, রাতটা প্লেনে বসে হয়তো তাহাজ্জুদের নামাজ পড়বেন আর দিনটা দেশের জন্য কাজ করবেন। এটা তো সফর শুরু হওয়ার আগেই ঠিক হওয়ার কথা, চায়নায় যেয়ে কেন ঠিক করবে? অতএব এগুলো আসলে ভারতের পরিকল্পনায়, শেখ হাসিনার প্রযোজনায় যে সকল নাটক আমরা দেখছি সেই নাটকের অংশ বলে আমি মনে করি। বাস্তবতা সামারি যদি বলতে হয়, ভারতের নির্দেশনায় এবং শেখ হাসিনার সফরের ব্যর্থতার কারণে ওনারা ওখানে আর সময় নষ্ট করতে চাচ্ছেন না বলে আমি মনে করি এবং বিশ্বাস করি। ধন্যবাদ।
কিন্তু শেখ হাসিনার এখন যে আর্থিক সংকট, অর্থাৎ এই যে রিজার্ভের যে একটা ক্রাইসিস, এগুলো মেটাবার জন্যই তো তিনি চীনে সফর করেছিলেন এবং চীনের কাছে তিনি প্রায় পাঁচ বিলিয়ন ডলার সাহায্য চাবেন, এটাও তো আমরা শুনেছিলাম। এবং এটাও শুনেছিলাম যে চীন হয়তো ডলারে সাহায্য না দিয়ে ইউয়ানে হয়তো সাহায্য করবে। কিন্তু এখন যদি পুরো প্রস্তুতিটা যদি ভেস্তে যায় এবং টাকা যদি না পান তিনি, তাহলে সেই এই ইকোনমিক ক্রাইসিস থেকে তো তাকে উদ্ধার করতে ভারত তো এক পয়সা দিয়েও তাকে সাহায্য করবে না।
রাইট,
যেটা আপনি একটু আগে বললেন যে ভারত হচ্ছে নিতে জানে, তারা দিতে জানে না।
প্রশ্নই ওঠে
তো তাহলে এখন ভারতের নির্দেশ তিনি কেন মানবেন? মানে ভারত তাকে বলল তুমি সফর সংক্ষিপ্ত করে চলে আসো, তিনি চলে আসবেন। কিন্তু ভারতকে তিনি যদি বলেন যে আমি সফর সংক্ষিপ্ত করলাম, এখন আমার টাকা দরকার, তোমরা আমাকে টাকা দাও, টাকা তো ভারত দিতে পারবে না। তো তাহলেও তিনি কেন, কেন তিনি ভারতের কথা এখন শুনছেন? এটা আপনার কি মনে হয় কেন?
না। এখন ঘটনাটা হচ্ছে, আপনি যে আসনটায় বসে আছেন, সফেদ কালারের সোফা, সেই আসনটায় বসার জন্য যদি আপনাকে কেউ সাহায্য করে, কেউ যদি দায়িত্ব নেয় যে সাকিব সাহেব ওই সোফাটায় বসতে পারবে শুধুমাত্র আমার পরিকল্পনা এবং আমার নিয়ন্ত্রণে, অথবা নচেত ওনার ওই জায়গায় বসার যোগ্যতা থাকবে না, সেক্ষেত্রে সেই মানুষটা অথবা সেই সংস্থা অথবা সেই প্রশাসন হয়ে যাবে আপনার প্রভু। শেখ হাসিনা বিগত তিনটা নির্বাচন ভারতের পরিকল্পনায় করে এখনো ক্ষমতায় আসীন হয়ে আছেন। ভারত তাকে উঠতে বললে তাকে উঠতে হবে, বসতে বললে বসতে হবে, এর কোনো বিকল্প তো শেখ হাসিনার হাতে নাই। আমি একজন মুসলিম হিসাবে বিশ্বাস করি আমার প্রভু মহান রব্বুল আলামিন আল্লাহ। শেখ হাসিনা বিশ্বাস করে ওনার প্রভু হচ্ছে ভারত, নরেন্দ্র মোদী অথবা র। এখন তার প্রভু যদি তাকে বলে যে ওখানে সময় নষ্ট করে লাভ নাই, অর্থ তো তুমি পাবা না, তিনি আসতে বাধ্য হবেন। এক নাম্বার। দুই নাম্বার, আপনি যেটা বলেছেন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, এই ক্রাইসিসের একটা বড় অংশ উনি পরিকল্পনায় ছিল চায়না থেকে। এর বাদেও ওনাদের আরো কিছু পরিকল্পনা আছে অন্যান্য জায়গা থেকে আনার। এখন সেগুলো দিয়ে মেকআপ করে উনি কতদিন জিনিসটাকে এগিয়ে নিতে পারবেন এবং দেশের অর্থনীতি সচল রাখতে পারবেন, এই বিষয়ে আমার ভয়ঙ্কর রকমের সন্দেহ আছে। সাকিব ভাই, আমি একটা পয়েন্ট আপনাকে অ্যাড করতে চাই। আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে যে রপ্তানি হয়, সেই রপ্তানির যে রিপোর্টটা দেওয়া হয়েছে এবং বাংলাদেশ ব্যাংক এখন এসে যে রিপোর্ট দিচ্ছে, দুইটা রিপোর্ট মিলছে না। আমি খুব আশ্চর্য হয়ে বিগত দুই অর্থ বছরের রপ্তানির অ্যামাউন্টটা দেখলাম এবং বাংলাদেশ ব্যাংক যেটা স্বীকার করলো সেই অ্যামাউন্টটা দেখলাম। দুইটা অ্যামাউন্টের মধ্যে পার্থক্য সাকিব ভাই মাত্র আড়াই লক্ষ কোটি টাকা বিগত দুই অর্থ বছরে। একটা দেশের কল্পনা বিলাসী বাজেট আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেটা ঘোষণা করেছে আট লক্ষ কোটি টাকার, আপনি জানেন, যেটার মধ্যে প্রায় তিন লক্ষ কোটি টাকা দিতে হবে এই সকল কল্পনাতীত মেগা প্রজেক্টের নামে যে লুটপাট হয়েছে সেইগুলার ঋণের অর্থ শোধ করার জন্য। সেইখানে বিগত দুই বছরের রপ্তানির আয়ের যে অ্যামাউন্ট দেখানো হচ্ছে আড়াই লক্ষ কোটি টাকা নাই। সাকিব ভাই, অর্থনৈতিক অবস্থা বোঝানোর জন্য বলছি। এই অ্যামাউন্টগুলা দিয়ে এখন নতুন করে যখন হিসাবটা মিলানো হবে, আপনার জিডিপি পরিবর্তন হবে, মাথাপিছু আয় পরিবর্তন হবে, যেগুলা দেখিয়ে এতদিন আমরা বলছিলাম আমরা উন্নতির চরম শিখরে পৌঁছে গেছি, সকল হিসাব নিকাশ পাল্টে যাবে। আমরা এই পরিস্থিতিতে আছি। এই পরিস্থিতির মধ্যে চায়না যদি যেই অর্থ সাহায্য অথবা দেশ রক্ষার জন্য যেই ভিক্ষাটা আনতে গিয়েছিলেন শেখ হাসিনা, এটা যদি না করে দিয়ে থাকে, যেটা আমরা ধারণা করছি বা আমি উপলব্ধি করছি, তাহলে আমি মনে করি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সামনে একটা দুর্ভিক্ষ আসতে যাচ্ছে, যেটা ওনার মরহুম পিতা শেখ মুজিবুর রহমানের সময় ভয়ঙ্কর আকার ধারণ করেছিল। উনি আবারও সেই পরিস্থিতিতে ফিরিয়ে আনছেন বাংলাদেশকে। আমি এটাই মনে করি।